নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? চলে এসেছি আজকে ছাদ গার্ডেনে। ছাদ গার্ডেনের গাছগুলো দেখাতে দেখাতে তোমাদের সাথে গল্প করব। দেখো বোগেনভেলিয়া গাছটা কত সুন্দর লাগছে বন্ধুরা, এত সুন্দর ফুল হয়েছে কি বলবো তোমাদের। তোমাদের প্রত্যেকবারের মতো সবসময় যে আমি ছাদ গার্ডেনে আমি কীভাবে পরিচর্যা করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করি। যে দেখো কিচ্ছু না, সবজি খাই যেটা, সেই খোসাটা পচিয়ে জলটা গাছের গোড়ায় দিই। তাই দেখো আমার গাছের এত সুন্দর গাছগুলো আর ফুলগুলো দেখো। প্রত্যেকটা বোগেনভেলিয়া গাছে কিন্তু মানে এই পাশাপাশি দুটো গাছ কিন্তু খুব বেশ ফুল হয়েছে, এত সুন্দর ফুল হয়েছে কি বলবো, এত সুন্দর লাগছে এই সকালটা। তার পাশে এই সকালে পাখির কিচির বিচির আওয়াজ, আমার চারিপাশে চারিদিকে দেখো সবুজ গাছপালা আর মধ্যিখানে ছাদ। এই পাশের আমার দিদির বাড়িতেও দেখো এদেরও ছাদ গার্ডেনে গাছ আছে, এদেরও প্রচুর গাছ আছে। আর এই যে এই গাছটাই কিন্তু বেশ ফুল ভরে গেছিলো একেবারে, এটা ঝরে গেছে। আর এরও কালারটাও কিন্তু খুব একটা সুন্দর। এখানে দুটো গাছ আছে, একটা মনে হয় সাদা আর একটা এটাও হালকা পিঙ্ক কালারের। এই ফুলটাও কিন্তু সুন্দর লাগে, সব আবার হবে, এখন ছোট ছোট সব বেরোচ্ছে। আর পর্তুলিকাগুলো এখনো ফোটেনি বন্ধুরা আজকে। যাই হোক, আর আমি তো সবজি খোসা এই যে তোমাদেরকে আজকে আর একবার দেখাচ্ছি, এই যে সবজির খোসা, কলার খোসা সব এই যে এই একটা বালতিতে রেখে দিয়েছি। আর এটা কিন্তু পচে গেছে, আর একদিন থাকলেই ভালোভাবে পচে যাবে। এটা কালকে এর জল বার করে প্রত্যেকটা গাছের গোড়ায় আমি দেব। এইভাবে কিন্তু আমার গাছের পরিচর্যা করা, বিশেষ কিছু কিছু দেওয়া হয় না গাছের জন্য। তাই আমার গাছে দেখো এই সাদা বোগেনভেলিয়াটাও কিন্তু খুব দুর্দান্ত বন্ধুরা। কোনো সময় আবার পিঙ্ক, হালকা পিঙ্ক কালারের হয়, কোনো সময় দেখো এখন সাদা। আর পুরো গাছটা ভরা ফুল হয়, কিন্তু দেখতে বেশ লাগে। এখানে দেখো এটা ছোট্ট ছোট্ট জবা জবা হয়েছে গাছে। আর এই যে দেখো ডাল থেকে গাছ বানিয়েছিলাম, এটা পঞ্চজবা, কি সুন্দর হয়েছে না গাছটা দেখো। গাছের গোড়ায় আবার একটু একটু ঘাস হয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। এইগুলো গোলাপ, এবার গোলাপের সিজন আসছে, এই দেখো হালকা হালকা গোলাপের পাতাও বেরিয়ে গেছে।
এটা ড্রাগন, এখনো ফ্রুট আসেনি গাছটা, দেখছো বেশ বড় হয়েছে, লম্বা হয়েছে, একটা নিচে ডাল ঝুঁকে গেছে। আর এই যে দেখো বন্ধুরা, এই সাইডে আমার জবা গাছ, এটা সাদা সব দেখো, এখনো ভালোভাবে ফুল ফলিনি এখনো। এইগুলো পিঙ্ক কালার আর এটা সাদা, ফুটলে কিন্তু বেশ দেখতে এত সুন্দর লাগে। যেমন এই জবাটা দেখো কি সুন্দর লাগছে, পাপড়িগুলো একদম একদম অন্য রকমের ধরনের, একদম কি সুন্দর পাপড়িগুলো। এই দুটো জবা হয়েছে জবা গাছে। তোমরা কিন্তু যদি চাও তোমাদের ছাদ গার্ডেন বানাতে পারো, ছাদে এইভাবে গাছ লাগাতে পারো। আমার মতো এরকম ফুল ফল গাছও অনেকে লাগায়, ফুল ফলে সব ভরে যাবে। কোনো বিশেষ কিছু যত্ন করতে হয় না গাছে। আমি তো সময়ই পাই না এখন, যেটুকুনি সংসার সামলিয়ে পাই সেইটুকুনি সময় দিই, কিন্তু গাছের জলটা আমি মেনটেন করি, জলটা দিতেই হয়। এখন শীত পড়ে গেছে, এখন প্রত্যেক দিন না দিলেও হবে, একদিন কালকে দিয়েছি আজকেও না দিলেও চলবে, আবার কালকে দিলেই হবে, একদিন বাদে বাদে দিলেই হবে। এটা করবি গাছ, এটা দত্তপিয়া, ফুলগুলো বেশ ভালো লাগে যখন হয়। এই গাছটা অন্য গাছ পুরো লতিয়ে গেছে। এখানেও বোগেনভেলিয়া গাছগুলো কিন্তু বেশ ভালো, প্রত্যেকটা যখন সুন্দরভাবে একটা একটা তো দু রকম কালার একটা গাছে, এই যে এই পাতাগুলো দেখছো, এর হচ্ছে দু রকম কালার, একটা সাদা একটা পিঙ্ক, একই গাছে দু রকম কালার। আর এটার আমি কোনো কথাই নেই, আমি কিছু বলবো না, এটা 12 মাসের জন্য এই যে মিলি ফুল গাছ, তোমরা কিন্তু অনায়াসেই এই মিলি ফুল গাছ লাগাতে পারো। এর কোনো যত্ন করতে হয় না, বাস 12 মাসেই ফুল দিয়ে যাবে। আর এইদিকে তো টব আছে, আগেও বলেছি, ওই শীত এখনও তো এই এবার তো শীত অনেক লেটেই পড়েছে, ওই জন্য এখনও গাছ আনা হয়নি নার্সারি থেকে। সব শীতের গাছগুলো নিয়ে এসে এই যে এই টবগুলোই সব লাগাবো। গাছে শীতের সিজনে শীতের গাছ না থাকলে কিন্তু আমার ভালো লাগে না, ছাদ গার্ডেনটা কেমন লাগে। ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, এই ফুলগুলো প্রত্যেকবার আমার ছাদ বাগানে শীতের সময় থাকে। আর অ্যালোভেরাগুলো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এরও কিন্তু একদম কোনো যত্ন করতে হয় না, বাস জল দিলেই হয়ে যায়। মানে এত সুন্দর হয়েছে অ্যালোভেরাগুলো। অ্যালোভেরা কিন্তু আমি মাথায় ইউজ করি। এই যে এই একটা পাতা কেটে নিয়ে এর ভিতরে জেলটা বের করে একটু লেবুর রস হালকা দিয়ে বা আর একটু চিনি দিয়ে ভালো করে মিক্স করে ফাটিয়ে, ওইটা কিন্তু চুলের জন্য খুবই ভালো। চুলের ময়লা পরিষ্কার হয়ে যায় এবং চুলটা সিল্কি হয়।
চুলের কেয়ারের জন্য আমার ছাদ বাগানতেই আমি পেয়ে যাই। এটাও বোগেনভেলিয়া, এই গাছটা কিন্তু আমি নিজে হাতে ডাল কেটে বানিয়েছি। তাই দেখেছো গাছটা বন্ধুরা কিভাবে ঝাঁপিয়ে গেছে ডাল দেখো। এই ডালটা কেটে কিন্তু আর একটা এতে বসার লাগালেই কিন্তু হয়ে যাবে। এমনই এই বোগেনভেলিয়া এক থেকে প্রচুর গাছ বানানো যায় বোগেনভেলিয়া গাছে। প্রত্যেকটা গাছে, জবা গাছেও তেমন। আমি জবা গাছের মাঝে তোমাদেরকে দেখিয়েছিলাম জবা গাছের ডাল কেটে এই যে টবের মধ্যেই বসিয়েছিলাম, দেখো সব নতুন পাতা বেরিয়েছে, পাতা ছেড়ে দিয়েছে। এই এখন প্রায় এক মাস হয়ে গেছে, এই এখন এটা তুলে অন্য টবে শিফট করে দেব। কালকে এখান থেকে একটা পঞ্চজবা তুলেছি, কি সুন্দর হয়েছিল কি বলবো। এই যে একটা কড়ি এসেছে। চলো আমার ছাদ গার্ডেনটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আর ছাদে গাছের সম্বন্ধে কিছু কিছু বললাম, আর গাছ থেকে ছাদ বাগান থেকে চুলের জন্য কিভাবে কেয়ার করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আমার এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো। তাহলে রাখছি, টাটা টাটা।